Gmail account কিভাবে রিমুভ করবেন? অনেকজন অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেয়, কিন্তু পরবর্তী সময়ে রিমুভ বা ফোন থেকে সরিয়ে নিতে পারে না। আজকের ভিডিওতে জানাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট মোবাইল থেকে রিমুভ করবেন। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন অথবা এখন রিমুভ করবেন না, কিন্তু বাই চান্স পরবর্তী সময় আপনার যে কোনো দিন জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে হতে পারে, তখন এই ভিডিওটা আপনার কাজে আসবে। জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনাকে জিমেলে চলে আসতে হবে। যেটা সবচেয়ে সহজ পদ্ধতি সেটা আপনাদের সাথে শেয়ার করব, যেন সবাই করতে পারে কাজটা। জিমেল অ্যাকাউন্টে আসার পর তারপরে এখানে দেখতে পারবেন জিমেল প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পারবেন manage account on this device, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন গুগল, গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পর আপনি যে জিমেলটা রিমুভ করতে চাইছেন সেই জিমেলটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা মোবাইল থেকে সরিয়ে নিতে পারবেন। সরার জন্য বা রিমুভ করার জন্য এখানে দেখতে পারবেন ডট আইকন, এই ডটে ক্লিক করতে হবে। ডটে ক্লিক করার পর এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে, ডিলিট হবে না। কিন্তু আপনি চাইলে পরবর্তী সময় ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আরও অন্যান্যভাবে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করা যায়, কিন্তু এটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি। জিমেল অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় সেই ভিডিওর প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। Thank you for watching. Thank you.